লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
বিজেপি সরকারের বিরুদ্ধে বিজেপি সরকারের বিরুদ্ধে ইনকিলাব জিন্দাবাদ।
লড়তে হবে একসাথে। লড়তে হবে একসাথে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিপিআইএম দিচ্ছে ডাক।
ইনকিলাব জিন্দাবাদ।
ড্রাইভার মিহিরনাথ 5 ঘন্টা যুদ্ধ লড়াই করার পর মৃত্যু হলো কেন? রাজ্যের সরকার জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
ড্রাইভার মিহিরনাথ 5 ঘন্টা লড়াই করার পর তাকে উদ্ধার করা হলো না।
কথা আমি বলতে চাই, আমাদের রাজ্যে সরকারি ঘোষিত ছয়টা জাতীয় সড়ক আছে, তার মধ্যে আমাদের উত্তর ত্রিপুরা জেলার সঙ্গে সম্পৃক্ত আছে চারটা। একটা মনু মম্পই রোড, একটা কাঞ্চনপুর বামবন রোড, একটা আসাম আগরতলা আমাদের পুরনো সড়ক, একটা 208 নম্বর জাতীয় সড়ক, আর একটা কৈলাসহর থেকে কুকিতল এই যে আমাদের রাস্তা 208(1)A, এই সড়ক। তো গোটা রাজ্যে সব মিলিয়ে নয়টা প্রজেক্টের কাজ কেন্দ্রীয় সংস্থা গ্রহণ করছে, তাতে খরচের পরিমাণ দাঁড়াচ্ছে 3000 কোটি টাকারও বেশি। আমাদের এই যে 208 নম্বর জাতীয় সড়ক, তার দৈর্ঘ্যটা হলো 153 কিলোমিটার। এস্টিমেটেড কস্ট অর্থাৎ অনুমিত ব্যয় যা ধরা হয়েছে, তা হলো 2448 কোটি টাকা। আর আমরা এই যে সড়কটায় দাঁড়িয়ে আছি 208 এর এ, তার কৈলাসহর থেকে কুকিতল, তার দৈর্ঘ্যটা হলো 37 কিলোমিটার। তার বরাদ্দ হলো 473 কোটি 49 লক্ষ। অর্থাৎ যদি আমরা প্রতি কিলোমিটার ধরি, তাহলে 208A এই সড়কের প্রতি কিলোমিটারের খরচ 12 কোটি টাকা। আর ওই 208 নম্বর জাতীয় সড়কের খরচ প্রতি কিলোমিটারে 16 কোটি টাকা। তো আমরা যারা দেখে অভ্যস্ত হচ্ছি যে সরকার তার যদি ঐকান্তিক চেষ্টা থাকে, আমরা আগেই বলেছি এই 208A যে রাস্তাটা, নম্বর অনেকবার পাল্টেছে, কাজ শুরু হয়েছিল 2016 সাল থেকে, এটা আজকে 9 বছরে পড়ল, কাজটা সম্পূর্ণ হয়নি, তারপরও এই টাকাটা খরচ হয়ে গেছে। ওইখানে 153 কিলোমিটারের বেশিরভাগ খরচ হয়ে গেছে, কিন্তু 21 কিলোমিটার জায়গা, আর এখানে রাগনা থেকে কুকিতল পর্যন্ত এই বিরাট এলাকা, এখানে কোনো রাস্তার মানে চিহ্ন পর্যন্ত নেই। তাহলে এই যে আমাদের রাজ্যে যারা সরকার, প্রধানমন্ত্রী বলেছিলেন, এটা বেশি বলা যাবে না, রৌদ্রের তাপ আছে, হীরার সরকার, মানিক সরকারের বদলা হীরের সরকার আনবেন। এইচ মানে হাইওয়ে, I মানে ইন্টারনাল রোডেজ, তারপরে ওই মানে ন্যাশনাল হাইওয়ে ইত্যাদি রুট করে কানেক্টিভিটি যেকে জলের মধ্য দিয়ে হয়, নৌ যান ইত্যাদি ইত্যাদি ব্যাখ্যা উনি দিয়েছিলেন। প্রথম যে শব্দটা এইচ, হাইওয়ে, এই হাইওয়ের আমাদের এই দশা।
প্রতি কিলোমিটারে 12 কোটি বা 16 কোটি টাকা খরচ হয়ে যাওয়ার পরও রাস্তার এই দশা, এর জবাব কার কাছে চাইব আমরা? তার জন্য রাস্তায় দাঁড়িয়েছি। অনেক আবেদন নিবেদন আমাদের বিধায়করা করেছেন, বলেছেন, আমরাও বলেছি। আজকে এটা আর আবেদন নিবেদনের জায়গায় থাকতে পারছে না, রাস্তায় নামতেই হচ্ছে। আমরা আজকের আন্দোলনে যারা সামিল হয়েছেন, আপনাদের পুনর্বার অভিনন্দন জানাচ্ছি সংগ্রামী, এবং আগামী দিনের আন্দোলনের জন্য তৈরি থাকার আবেদন জানিয়ে শুধুই কয়েকটি কথা আপনাদের স্মরণে রাখার জন্য, হিসাবটা মনে রাখার জন্য উল্লেখ করলাম।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।